দাম্পত্য জীবনের শুরুতেই বিশাল ধাক্কা নিঃসন্তান দিলীপ ঘোষ প্রয়াত বর্তমান স্ত্রী সন্তান আচমকা মৃত্যুর খবরে শোকের ছায়া কিছুদিন আগে বিয়ে করা নিয়ে বঙ্গ রাজনীতির তুমুল চর্চায় ছিল দিলীপ ঘোষ আবারও চর্চার কেন্দ্রবিন্দুতে আসলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ কিন্তু এবারের ঘটনা কিছুটা হৃদয় বিদারক নব জীবন শুরু হতে নিঃসন্তান দিলীপ আচমকার রহস্য নতুন স্ত্রীর সন্তানের প্রসঙ্গত দিলীপ ঘোষের বিয়েতে কেন উপস্থিত ছিলেন না রিঙ্কু মজুমদারের একমাত্র সন্তান তা নিয়ে আগাগোড়ায় চলছিল নানা জল্পনা এক সে সমস্ত জল্পনা কাটিয়ে ছেলে সৃঞ্জয় মজুমদার নিজেই জানান পুরো ঘটনায় আপত্তি নেই তার সাথে আরও জানান কিছু জরুরি কারণে মায়ের বিয়েতে উপস্থিত থাকতে পারেননি তিনি তবে দেশে ফিরে সর্বপ্রথম মা ও নতুন বাবাকে দেবেন চমকপ্রদ উপহার তবে এটাই কি ভবিতব্যের উপহার স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন ওর অফিসের দুজন কলিগ ছিল একজন রাতে দশটা এসেছিল একজন রাতে তিনটে এসছিল আপনার কবে শেষবার যখন কথা হয়েছিল আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মামি একটা সময় আমি চলে যাব সাইন্স সিডিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু পুলিশের সময়কে একটু বলে দাও তুমি বলিস তুই বললেই তো হবে তুই বল তারপরে ওর কি শরীর খারাপ ছিল শরীর কেমন ছিল ও তো কয়েক বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিল ওকে নিউর ওষুধ খাওয়াতাম আমি আচ্ছা তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তো আমি বললাম যে আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগির তোমার তো ঘর করবে তারপরে যে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দে ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন যাই না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না আপনি দিদিরদার বাড়ি চলে যাওয়ার পর ওর life কিছু changes এসছিলো একটু upset থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি আমাকে সেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিলো না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে এ দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন আপনার বলবেন আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিল বললো আমাদের যদি বাইরে চাকরি করতে চলে যেত একটুকে এক কম স্ট্যান্স হতে তো নিজেই বলছে যে আমার এখানে বাড়ি ঘর আছে আমি এখানে কি করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট চঞ্চল চঞ্চলের মাইন্ডটা ঠিক ঠিকঠাক ছিল না আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমাদের একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে তে আমা আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেল আমি গাড়ি আমি আবার কিবার আইডেল বিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদাগুলো থেকে তুই বলে কি না আমি পরে আসবো আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুজিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল ওরে এক দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একজন দশটার সময় এসছে একদিন রাতে তিনটের সময় এসছে অফিস করলি বলছো বান্ধবী ছিল ওর সঙ্গে সেও করছিল ওকে কি অবস্থায় দেখলেন দিদি কি অবস্থায় মানে জামা কাপড় ও মানে পুরো ডিপ স্লিপে আর এটা হাফ প্যান্ট পরে বক্সার পরে শোয়ের মধ্যে শুয়ে ছিল আর একজন মহিলা আমাদের নতুন সোসাইটি পাশের ফ্ল্যাটের একটা ছেলে ওকে তেল তেল ম্যাসাজ করছিল ফেরানোর জন্য বলছি অ্যাম্বুলেন্স জানালাম অ্যাম্বুলেন্স ছাড়া আমি তো কি স্পিডে গাড়ি চালিয়ে গেছি আমি ওকে গাড়িতে ওঠানো পরে আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর দিকে তাকাই মানে আমার শাশুড়ি মা ঘরে আরো মানে দোতলা আমি কারো দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে মানে অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওইসব না করে গাড়িতে আমরা সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে গাড়ির পেছনে বসালো দুজন বসলো আমি চালিয়ে সামনে একজন বসলো আমি নিয়ে ওই হতে গেলাম ওই ওরা কেন জানি না বলছে

হ্যাংগিং কেসের থানাতে আরেকটা ব্যাক টু ব্যাক আরেকটা হ্যাঙ্গিং কেস আপনারা কাইন্ডলি থানাতে বিধাননগর থানাতে ফোন করে জানুন হ্যাঙ্গিং কেসের নাম আলাদা আমার চালের নাম আলাদা দুটোকে হয়তো কোনো না কোনো মিডিয়া আপনাদেরই মধ্যে এটাকে একটু রেকটিফাই করে দেন প্লিজ মানে বাজেভাবে ওটাকে স্প্রেড করছে এটা ঠিক হচ্ছে না ওই আকাশের প্রসঙ্গটা কি বলছেন নাক দেবো বলে রাতে বেলা নটার নাক দেখার আবাস ডাক্তার ডাকছে